ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন দ্বিধান্বিত, তখন সারথি শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর বিশ্বরূপ দর্শন করান এবং নিজের স্বরূপ প্রকাশের উদ্দেশ্যে এই শ্লোকটি বলেন, যার অর্থ হল, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। একটি সুতোয় যেমন মণিসমূহ গাঁথা থাকে। এর দশটি বাণী দিয়ে জীবন বদলান। আজকের বর্তমান সময় আমরা প্রত্যেকেই ভীষণ রকম ব্যস্ত। আমরা সর্বদা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলেছি, যার ফলে আমাদের প্রত্যেকের মধ্যে মানসিক চাপ বা স্ট্রেস বৃদ্ধি পাচ্ছে। নিজেদেরকে সফলতার শীর্ষে দেখতে চাওয়ার ইঁদুর দৌড়ে সামিল হতে গিয়ে আমরা ধীরে ধীরে জলাঞ্জলি দিচ্ছি আমাদের আবেগগুলোকে। ভবিষ্যতের চিন্তা, অতীতের দুঃখ এবং বর্তমানের অপ্রীতিকর পরিস্থিতি আমাদের কখনো ভীত করে দেয়, কখনো বা আমরা রুক্ষ স্বভাবের হয়ে যাই। অল্পেতেই ধৈর্য হারিয়ে ফেলি। সব কিছু কন্ট্রোল করতে গিয়ে আমরা নিজেদের উপর থেকেই কন্ট্রোল হারিয়ে ফেলি। এমতাবস্থায় নিজেদের মানসিক চাপ থেকে মুক্ত করতে আমরা কখনো কখনো, কিন্তু বেশিরভাগ সময় আমরা পরিস্থিতির শিকার হয়ে সব কিছুতে নিজেদের পরাজিত ভেবে বসি। আর এই অবস্থা থেকে যিনি একমাত্র আমাদের উদ্ধার করতে পারেন, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাঁর মুখনিসৃত বাণী শুনলে আপনি সমস্ত নেতিবাচকতা থেকে মুক্তি পেতে পারেন, পেতে পারেন জীবনে বাঁচার এক নতুন দিশা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি বাণীর যদি সঠিক অর্থ বুঝে সেই মতো চলতে পারা যায়, তবে আমরা নিজেরাই আমাদের জীবনে ঘটে চলা সকল সমস্যার সমাধান করতে পারব। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যে বাণীগুলো বলে গিয়েছিলেন, তা যে এই কলিযুগে এসেও ঠিক কতটা প্রাসঙ্গিক তার প্রমাণ আপনারা তো পেতেই চলেছেন পরবর্তী পর্বগুলোতে। সেই সঙ্গে এই কথাটাও বলে রাখি, শ্রীকৃষ্ণের বাণী যে শুধু আপনার জীবনের সকল সমস্যার সমাধান করবে তা কিন্তু নয়, বরং তাঁর দেখানো পথে চললে আপনি যেমন আপনার জীবনে আসা সমস্ত বিপদের মোকাবিলা করতে পারবেন, তেমনি বর্তমানে আপনার জীবনে ঘটে চলা সমস্ত ভালো জিনিসের প্রতি কৃতজ্ঞ হতে শিখবেন। আপনার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, সেই সাথে আপনি অন্তর থেকে এক সুখী মানুষ হয়ে উঠবেন। ভালো থাকতে যেমন শিখবেন, তেমনি শিখবেন আরও ভালো রাখতেও।
শ্রীকৃষ্ণ আপনাকে একজন ভালো মানুষ হয়ে বন্ধু, ভালো স্বামী বা স্ত্রী, ভালো বাবা মা, সর্বোপরি একজন ভালো নাগরিক হিসেবে গড়ে তুলতে পারেন, যিনি দেশ তথা এই পৃথিবীকে এক নতুন দিশা দেখাতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন শুনে নি পরবর্তী পর্বগুলো, যেখানে আমরা আপনাদের শোনাব একটি সুখী ও ভালো জীবনযাপনের জন্য আজকের দিনে দাঁড়িয়েও ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বাণী ঠিক কতটা প্রাসঙ্গিক এবং তা কিভাবে আপনার জীবনকে
या तो तुम में भय वास कर सकता है या मैं और मेरी शक्ति।